হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my blogging video. ছাদ বাগানে চলে আসলাম। মাশাআল্লাহ, আজকে ওয়েদারটা খুব সুন্দর, চমৎকার ওয়েদার। সবুজ সতেজ গাছগুলা দেখতে ভীষণ ভাল লাগতেছে, আর আপনাদের সাথেও শেয়ার করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক ফলো শেয়ার করে দেবেন। এই হচ্ছে আমার ছোট্ট একটা ছাদ বাগান। আর হচ্ছে ছেলে ঘুরতেছে, খেলাধুলা করতেছে। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ভালো লাগতেছে ছাদে ঘুরতে। তো এই পাশটাও দেখতে খুব সুন্দর লাগে, সবুজ একটা আম গাছ। তো বিকেলের পরিবেশটা একদম শান্তশিষ্ট, খুব ভালো লাগতেছে আশেপাশের। আর এই পাশটা তো বলে বোঝানোই যাবে না, এতটা সুন্দর সবুজ সতেজ, একদম অসাধারণ একটা ভিউ। এই পাশটা বিশাল বড় এরিয়া নিয়ে শান্ত সতেজ একটা পরিবেশ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো কারা কারা এরকম সবুজ সতেজ পরিবেশ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। কার কার ছাদে বাগান আছে অবশ্যই কমেন্টস করে বন্ধুরা জানিয়ে দিবেন। কারা কারা গাছ লাভার, গাছ প্রেমী, গাছ লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো লোকেশানটা দেখতেছি, খুব ভাল লাগে এই পাশের লোকেশানটা একদম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই তো, আর হচ্ছে এটা হচ্ছে ব্রাজিল বিল্ডিং। এই বিল্ডিংয়ে পরশুদিন আগুন লেগেছিল, দেখা যাচ্ছে ওই যে পোড়া পোড়া অংশ। যাই হোক, আর এই পাশটার ভিউটা ভাল লাগে, একটা নৌকা থেমে থাকে সব সময়। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।